হ্যালো বন্ধুরা, মহামারী করোনার পর বিশ্বের বিভিন্ন দেশে শনাক্ত হতে চলেছে নতুন আতঙ্ক এমপক্স ভাইরাস। এই ভাইরাসে আক্রান্ত হয়ে বিশ্বে এরই মধ্যে কয়েকশো মানুষের মৃত্যু হয়েছে। তাই পরিবারকে সুরক্ষিত রাখতে এমপক্স ভাইরাস সম্পর্কে কিছু প্রয়োজনীয় তথ্য জেনে রাখা অত্যন্ত জরুরি। করোনার মতো এমপক্স ভাইরাসও বিশ্বে মহামারীর মতো ছড়িয়ে পড়তে পারে, এমন উদ্বেগ প্রকাশ করেছে WHO, অর্থাৎ বিশ্ব স্বাস্থ্য সংস্থা। বার্তা রয়টার্স জানিয়েছে, এমপক্স ভাইরাসটি নিয়ে উদ্বেগ প্রকাশ করে বিশ্বব্যাপী জনস্বাস্থ্যে জরুরি অবস্থা জারি করেছে WHO. জরুরি অবস্থা জারির অর্থ মানে হচ্ছে নতুন এ রোগটি যেন মহামারী আকারে বিস্তার ঘটতে না পারে সেই দিক থেকে সম্মিলিতভাবে আন্তর্জাতিক প্রক্রিয়ার মাধ্যমে বিষয়টিকে গুরুত্ব দেওয়া। WHO জানিয়েছে, এমপক্সের সংক্রমণ রোধ করতে না পারলে এ রোগের মিউটেশন হতে থাকবে, আর তখনই রোগটি মারাত্মক আকারে সুযোগ পাবে এবং এই রোগের সংক্রমণ ঠেকানো অত্যন্ত দুরূহ, অর্থাৎ মুশকিল হয়ে পড়বে। আজকের এই ভিডিওতে এমপক্স রোগের লক্ষণ এবং এই রোগটি ঠিক কিভাবে ছড়ায় সেটি সম্পর্কে আমরা জানব। অর্থাৎ আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে বন্ধুরা, ভিডিওটি লাইক দিতে ভুলবেন না। চলুন জেনে আসি এমপক্সের লক্ষণ। এই ভাইরাসে আক্রান্ত হলে বেশ কিছু লক্ষণ সুস্পষ্ট হয়ে ফুটে ওঠে শরীরে। এগুলো হলো, প্রাথমিক পর্যায়ে রোগীর শরীরে জ্বর থাকবে, মাথা ব্যথা অনুভূত হবে, পিঠ এবং শরীর ব্যথা হবে, মাংসপেশিতে টান এবং হাড়ে ব্যথা অনুভূত হবে, শারীরিকভাবে অত্যন্ত দুর্বল অনুভব করবে রোগী। এমপক্সে আক্রান্ত রোগীর গুরুত্বপূর্ণ একটি লক্ষণ হলো শরীরে ফুসকুড়ির মতো দেখা যাবে। প্রথমে রোগীর মুখে ফুসকুড়ি দেখা দিলেও পরে তা হাত এবং পায়ের তলায়, এমনকি রোগী ভেদে শরীরের বিভিন্ন অংশে মারাত্মকভাবে ছড়িয়ে পড়তে শুরু করবে। ফুসকুড়িতে কখনো চুলকানি হবে, পুঁজ এবং ক্ষত হতে পারে। এবার চলুন জেনে আসি এই রোগটি ঠিক কিভাবে ছড়ায়। নতুন এই ভাইরাস কিভাবে একজন থেকে অন্যজনে ছড়ায় তা জানাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। বিশেষজ্ঞরা জানাচ্ছেন, এমপক্স ভাইরাসটি একই সঙ্গে ছোঁয়াচে রোগ এবং সংক্রামক রোগ। ভাইরাসটি মানুষের মধ্যে ঠিক যেভাবে ছড়িয়ে পড়ে তা হলো, আক্রান্ত রোগীর সঙ্গে কথা বলার সময় তার শ্বাস প্রশ্বাসের মাধ্যমে এই ভাইরাস ছড়াতে পারে। আক্রান্ত রোগীর ত্বক স্পর্শ করার মাধ্যমে এই রোগটি ছড়াতে পারে। আক্রান্ত ব্যক্তির ব্যবহৃত জিনিস ব্যবহার করলে এটি ছড়াতে পারে। আক্রান্ত ব্যক্তির সঙ্গে একসাথে খাবার খেলে বা তার শেয়ার করা খাবার যদি কেউ খায় সেটার ক্ষেত্রেও আক্রান্ত হবে। আক্রান্ত ব্যক্তির সঙ্গে শারীরিক সম্পর্কে জড়ালে। এভাবে এমপক্স বা মাংকি পক্স একজন মানুষের শরীরে প্রশমন হতে পারে। তাই এমপক্স ভাইরাস আক্রান্ত ব্যক্তি নিরাপদ স্থানে অর্থাৎ কোয়ারেন্টাইনে রাখা অত্যাবশ্যক। যতটা সম্ভব এই রোগীকে পরিষ্কার পরিচ্ছন্নতা মানিয়ে নিয়ে তার থেকে দূরে অবস্থান করতে হবে। বন্ধুরা, এমপক্স রোগের যদি লক্ষণ আপনার কারো পরিচিত মানুষের শরীরে প্রকাশ পায়, সেক্ষেত্রে অবশ্যই মেডিসিন কিংবা ডার্মাটোলজি যে কোনো একজন ডক্টরকে কিন্তু কনসাল্ট করতে হবে। বন্ধুরা, কেমন লাগলো আমাদের আজকের এই ভিডিওটি জানিয়ে দাও কমেন্ট বক্সে। সাম্প্রতিককালের যে কোনো আবহমান ঘটনা নিয়ে আমরা তোমাদের মাঝে মাঝে উপস্থিত হয়ে পড়ি। ধন্যবাদ।